আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি জনগণের কল্যাণ ইউটিউব চ্যানেল থেকে। আমরা এখন একটি নদীর পাড়ে আছি। নদীটির নাম হচ্ছে তেঁতুলিয়া নদী। এই নদীর পাড়ে কিছু শিশু কিশোর মাছ ধরতেছে। আমরা তাদের থেকে কিছু জানবো এবং তাদের থেকে কিছু শুনবো। তো চলুন, এখানে আমার পিছনে এক ভাই আছে, তার থেকে আমরা কিছু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভালো।
তো তোমার বাসা কোথায়?
বাসা ওইদিকে।
ওইদিকে।
জি।
বাসার নাম কি? তোমাদের বাড়ির নাম কি?
মাঝি বাড়ি।
মাঝিবাড়ি।
জি।
কি করো তুমি?
পড়ালেখা করি।
কোন ক্লাসে?
সেভেনে।
সেভেনে। কোন স্কুল?
এ মাঝিরহাট।
মাঝিরহাট স্কুল।
জি।
এখন এখানে কি করতেছো?
এখানে শতান করি।
দুষ্টামি করো?
যে এই বাঁচানো লাগে ওখানে খামার এখানে আসি।
এই যে ওরা দুষ্টামি করতেছে, ওদের সাথে আসছো দেখার জন্য।
জি।
আচ্ছা, এখানে কি এই যে ওরা জাল পাচ্ছে, এখানে কি মাছ পাওয়া যায়?
জি না।
জোয়ার নাকি বাটা?
আমজুয়ার।
জোয়ার।
জি।
জোয়ারের সময় মাছ বেশি নাকি ভাটার সময়?
বারোটার সময়।
ভাটার সময়। ভাটার সময় কি কি মাছ পাওয়া যায়?
এই বাজে পদের মাছটা পাওয়া যায়, চিংড়ি মাছ, যেমন চিংড়ি মাছ, চেউয়া মাছ, হাপাতা, কাটা মাছ, এই বিভিন্ন ধরনের মাছ টাছ পাওয়া যায়।
যেমন? হ্যাঁ, হ্যাঁ। আর বড় মাছ পাওয়া যায়?
যার ভাগ্য জোরে তে হয় বড় মাছ। এই বেশিরভাগ চিংড়ি মাছ পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। বেশিরভাগ চিংড়ি। কি চিংড়ি?
জি। ওই লাল চিংড়ি, গলদা, সামা, মটকা মাছ।
আচ্ছা, তোমাকে যদি একটা ইসলামিক কোশ্চেন জিজ্ঞেস করি পারবা? মানে ইসলামিক প্রশ্ন। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, দেখি তুমি পারো কিনা, ঠিক আছে? আচ্ছা, আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ। আমাদেরকে সৃষ্টি করছেন কে?
আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ। দুইটি কোশ্চেন পারছো। আরেকটি কোশ্চেন তুমি যদি পারো তোমার জন্য একটি পুরস্কার রয়েছে, ঠিক আছে? আরেকটি প্রশ্ন হলো, কোরআন শরীফে কতটি আয়াত আছে?
199টি। এক।
না না, হয়নি, ঠিক করে বলো। 6666টি আয়াত আছে, ঠিক আছে? কত?
6666 আয়াত।
এখন আমরা তোমাকে একটি টোকেন দিব, তুমি টোকেনটি তুললে তোমার ভাগ্যে যা ওঠে তুমি সেই জিনিসটাই পাবা, ঠিক আছে? সে হচ্ছে একটি ডালমুট পাইছে, আমরা ডালমুটটি তার হাতে তুলে দেব। প্রিয় দর্শক, আমাদের ছোট চ্যানেল থেকে ছোট একটি উপহার তার হাতে আমরা তুলে দিলাম। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে জনগণের কল্যাণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।